আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি ভালো নাই। তারপর আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে যেমন রাখছে ভালো রাখছে। আমার মা মারা গেছে, দুনিয়া ছেড়ে, আমাকে ছেড়ে, আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে। আমার ভাই চলে গেছে 40 দিনের দিন। সব কিছু মিলে আমরা পরিবারের সবাই খুব মানসিক আঘাত বলেন। কোনোদিনও চিন্তা করতে পারি নাই যে 2024 সালটা আমার জীবনের জন্য এত বড় বড় দুঃসংবাদ নিয়ে আসবে। তারপরও আল্লাহ যা করে মানুষের তো ভালোর জন্য করে, মঙ্গলের জন্য করে। আমাদের ধৈর্য ধরতে হবে যে ভেঙে পড়া যাবে না। আমরা একটা কঠিন সময় পার করছি, তার জন্য মানে এই না যে আমরা আল্লাহর পথ থেকে দূরে সরে যাব কিংবা আমাদের কাজ বন্ধ করতে হবে, কোনো কিছু না। কাজ চলবে, কাজ তো করতেই হয়, কাজ না করলে চলবে কি করে? আমরা সব ভাই বোনই কাজ করি, সবাই কিছু না কিছু কর্ম করি, সবার জব আছে, নিজের প্রফেশন, সব কিছু মিলায়া আমাদের চলে। আর আমি তো আমি দেখেন মানে অফিসে তো যেতে পারছি না, তাই বাসায় ফুল ট্যাক্সের ফাইল অডিট নিয়ে বৃষ্টির মধ্যে বসে কাজ করছি। কিচ্ছু করার নাই, কাজ করতে হবে। জীবন থেমে থাকে না। যে চলে গেছে তার জন্য দোয়া করতে পারি, তার জন্য নামাজ পড়ে দোয়া করব। মা তো মা, মার বিকল্প কখনোই কিছু হয় না। আমরা অনেক সময় অনেকে বিকল্প মনে করি, মেয়েরা শাশুড়িদের মাঝে মাকে খুঁজতে চেষ্টা করি, কিন্তু শাশুড়ি আসলে শাশুড়িই থাকে, সে কখনো মা হয় না। সে যদি মা হইতো তাহলে আমার কষ্টের মুহূর্তে আমার পাশে থাকতো। যতই যাই হোক সে কখনো আমার হাতটা ছাড়তো না, বলতো, একবার হলেও বলতো যে মারে তোর এক মা গেছে আর এক মা তো আছি আমি। কিন্তু না, শাশুড়ি সবসময় শাশুড়িই হয়, তারা কখনোই মা হতে পারে না। আমার তাই মনে হচ্ছে, কি করব, তারপর জীবন চলছে। বৃষ্টির মধ্যে বের হতে পারছি না, তাই বাসায় কাজ করতেছি। আর করতে হবে, এটাই নিয়ম, এটাই জীবন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার মার জন্য দোয়া করবেন। আমার মা আমার জীবনের জন্য অনেক কিছু ছিল। প্রত্যেকটা সন্তানের কাছেই তার মা অমূল্য, আমার কাছেও তার বিকল্প কিছু নাই। আমি প্রতিটা মুহূর্ত আমার মাকে মিস করছি, প্রতিটা মুহূর্ত, প্রতিটা ক্ষণ।
আমি ফিল করি যে আমার মা আমার পাশে আছে। আমি বাসায় ঢুকলে দেখতে পারবো মা রুমে বসে আছে। আমি রান্না করতে গেলে মনে হবে যে মা কি খাবে। মা সত্যি অন্যরকম একটা জিনিস। তারপর আমার বাবা আছে, বাবাকে দেখতে হবে এখন। এটাই হচ্ছে আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন সবাই।